ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কয়েকজন সাহাবায়ে কেরামকে নিয়ে বসা ছিলেন। এমন সময় একজন মহিলা দূর থেকে ডাকলো, মহিলা আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়ে গেলেন, গিয়ে নিজের গায়ের যে চাদর, সেই চাদরটা সেই মহিলার নিচে বিছিয়ে দিলেন। চাদর বলতে আমরা তো এখন পাঞ্জাবি জামা কাপড় পরি, তৎকালীন সময়ে সেলাই করা ছিল না, চাদর একটা গায়ে দিত, নিচে একটা পরতো, মানে জামা, আল্লাহ নবীর জামা নিচে বিছিয়ে দিলেন। বিছিয়ে দিয়ে ওই মহিলা বসলো আল্লাহ নবীর চাদরের উপরে। বসার পর কিছুক্ষণ কথা বলে আবার চলে গেল। সাহাবায়ে কেরাম অবাক হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আর আল্লাহ নবী ফিরে আসার পর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন মহৎ মহিলা, এমন সৌভাগ্যবান মহিলা কে, যে মহিলার নিচে শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল আম্বিয়া, সকল নবীদের সর্দারের গায়ের জামা বিছিয়ে দেওয়া হয়, সেই মহিলা কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে যে মহিলার নিচে আমি আমার জামা বিছাই দিছি, চাদর বিছাই দিছি, সে মহিলা কিন্তু সাধারণ কোনো মহিলা না, সে মহিলা হচ্ছে আমার দুধ মাতা হালিমা। তার দুধ খেয়ে খেয়ে আমি বড় হয়েছি, তার দুধের মাধ্যমে আমার শরীরে দেহ গঠন হয়েছে, সেই সম্মানার্থে আমি আমার চাদরটা বিছিয়ে দিয়েছি। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ মাকে এই সম্মানটা করতেন, দেখলেই অনেক সম্মান করতেন, হাদিয়া দিতেন, তার আত্মীয় স্বজনের খবর রাখতেন। আর সেখানে আমাদের মাকে তাড়িয়ে দিই, ধমক দেই, উচ্চ সুরে কথা বলি, কিছু হইলেই রাগ হয়ে যায়। অথচ সেই মা কিন্তু আমাদেরকে যদি ট্যাবলেট খেয়ে মেরে ফেলতেন না, আমরা দুনিয়ার মুখ দেখতাম না। অবশ্যই সেই মাকে সম্মান করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে।